আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। Bd halchal-এর সাথে এই মুহূর্তে যারা জয়েন্ট আছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, মাঝে মধ্যে আপনাদের সঙ্গে আমার ব্যস্ততার কারণে একটু গ্যাপ তৈরি হচ্ছে, তার অর্থ এই নয় যে আপনাদেরকে আমি ভুলে গিয়েছি। ইতিমধ্যে যারা আমার এই অনুপস্থিতির কারণে ব্যতিব্যস্ত হয়ে গিয়েছেন, আমার খোঁজ খবর নিয়েছেন, সেই সব বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা, ধন্যবাদ। বন্ধুরা, আমরা দেখতে পেলাম যে সাবিনা তার মায়ের কাছে গিয়েছে। তার মা কোথায় আছে? তার নানু বাড়িতে আছে। কেন নানু বাড়িতে গিয়েছে? তার নানি অসুস্থ। হ্যাঁ বন্ধুরা, তার নানি অসুস্থ, এই কথাটা একমাত্র আমি বলেছিলাম অভিনয়। কথাটা আপনাদের সামনে আজ আমি প্রুভ করে দিব। একটা 85-90 বছরের মহিলা, যেখানে এই সাবিনার মার বয়সই চলছে 65 প্লাস, সেখানে তার মার বয়স কত হতে পারে? যদি আমরা 15 ধরি, তাও কিন্তু সে 80-র কোঠায়, অর্থাৎ 80-র কোঠায় একটা মহিলা গ্রামের শীতের সময় যার শ্বাসকষ্ট থাকে, সে তো একটু অসুস্থ হতেই পারে। দীর্ঘ 35 বছর এই সাবিনার মার সঙ্গে মায়ের কোনো যোগাযোগ হলো না। হঠাৎ করে কিছুদিন হলো যোগাযোগ হয়েছে। এখন মার জন্য সে ওতালা হয়ে উঠেছে। মা এই সামান্য অসুস্থতার ছোতা দিয়ে সে আজ এক মাসের বেশি তার বাড়ি থেকে অনুপস্থিত, তার সংসার থেকে। ভাবতে পারেন, যেখানে সে এক সপ্তাহ কোথাও থাকতে পারে না তার বাড়ির চিন্তায়, সেখানে সে মায়ের এই অসুস্থতার ছোতা দিয়ে এক মাসের অধিক কাটিয়ে দিচ্ছে বাবার বাড়িতে, যে বাবার বাড়িতে তার দীর্ঘদিন কোনো অস্তিত্ব ছিল না, কারোর সঙ্গে কোনো খোঁজ খবর ছিল না, কোনো ভাই বোনের সঙ্গে পর্যন্ত যোগাযোগ ছিল না। বন্ধুরা, Bd halchal এর আগে বরাবরই বলে আসছে, সাথীর বাবা মা এবং যারা গিয়েছিল সাথীর সঙ্গে দেখা করতে, ওটা সাথীর আপন মা বাবা হতে পারে না, সাথীর আপন বাবা মা নয়, এটা বারবার Bd halchal চিৎকার করে বলছিল। সেটার প্রমাণও আজ আমি দিয়ে দিব। আপনারা শুধু Bd halchal একটু ধৈর্য ধরে শুনুন। বন্ধুরা, এই যে সাবিনা তার নানির ভিডিও দেখিয়ে প্রমাণ করতে চাচ্ছে যে তার নানি অসুস্থ ছিল। একটা 85 বছরের বৃদ্ধার প্যারালাইজড হয়েছে, কি করে সে এক মাসে সম্পূর্ণ সুস্থ? তার এক পাশ নাকি পড়ে গিয়েছিল, হাত নাড়াচাড়া করতে পারছিল না, হাত মুভ করতে পারছিল না। সেই মহিলা দুই হাত নাচিয়ে নাচিয়ে খাচ্ছে, ব্রাশ করছে, মানে দাঁত মাজনি দিয়ে আঙ্গুল দিয়ে ব্রাশ করছে, হাসি মুখে কথা বলছে। এটা কি করে সম্ভব? তাও আবার কি বাড়িতে চিকিৎসা করে।
হ্যাঁ বন্ধুরা, গ্রামের লোক ঝাড়ফুঁকের কথা বলে, বলে যে এরকম হাত পা পড়ে গেলে ঝাড়ফুঁক করলে নাকি ভালো হয়। কিন্তু আমরা এই একবিংশ শতাব্দীতে এসেও কি বিশ্বাস করব যে ঝাড়ফুঁকের মাধ্যমে কখনো সম্ভব এক মাসের মধ্যে অবশ হওয়া, প্যারালাইজড হওয়া, হাত পা পুরো সুস্থ মানুষের মতো চলাফেরা করা? কি আজব না কথাগুলা। তার নানিকে বসিয়ে রেখেছে শুধুমাত্র অভিনয়ের জন্য। তার নানিকে ভ্যানে করে দুজন নামিয়েছে শুধুমাত্র জাস্ট কিছুক্ষণের জন্য অভিনয় করার জন্য। বিনিময়ে এরা কিছু টাকা দেয়, বাজার খাওয়ায়, ওই যে মোবাইল গিফট করে তাদেরকে একটা চ্যানেল খুলে দিয়েছে এসব অভিনয় শেখানোর জন্য। এসব অভিনয় শিখিয়ে এই যে এতদিন তো পদ্মার চরে লোকজনের মাথা খেয়েছে, এখন চলে গিয়েছে নানা বাড়ি, টাঙ্গাইল বোধ হয়, সেখানে লোকজনের মাথা খেতে তাদেরকে এই ইউটিউবের প্রশিক্ষণ দিতে পদ্মা পাড়ে লোকজন, তাই তাদেরকে সবাই খাতির করছে। বন্ধুরা, এই নানির কিছু ভিডিও উপরে আমি দিয়ে দিয়েছি, তার ভিডিওর অংশ বিশেষগুলা আপনারা দেখেন এবং আপনারাই বিচার করেন। এই মহিলাকে যখন তিশার বাড়ি দেখেছেন তখন তার যে সুস্থতা, যে চেহারা ছিল তার সঙ্গে এর মিল আছে কিনা? 100% মিল আছে। হ্যাঁ বন্ধুরা, শীতের সময় কিন্তু বুড়া মানুষ একটু কাহিল হয়ে যায়, জ্বর, সর্দি, কাশি এগুলা মামুলি ব্যাপার, হতেই পারে। আমি বারবার বলেছি মরণাপন্ন হলে সাথী ও বাড়িতে থাকতো না, ছুটে আসতো। তিশা এটা নিয়ে কন্টেন্ট তৈরি করতো, কিন্তু করেনি। আমি বারবার বলেছি কোহিনূর বেগম রাগ করে চলে এসছে, যার জন্য শাহিন ছুটে গিয়েছিল আনতে। সবাই বলে ভেবেছিল শাহিনের সাথে চলে আসবে, কিন্তু ওখানে যাওয়ার পর জানতে পারে তার খালার বাড়িতে অনুষ্ঠান আছে সামনে, যেখানে বিয়ে, খালার মেয়ে না ছেলে আমি ঠিক বলতে পারবো না, যেটাই হোক মনে হয় ছেলের বিয়ে, যেহেতু বইয়ের জন্য দেখলাম কিছু গিফট কিনেছে এই তিশা, তো সেটা নিয়ে আলোচনা করব। যেটা বলতে চাচ্ছি যে শাহিন তখন চলে এসছে, এখন ভিডিও করার জন্য ডাকছে কাকে? তিশা এবং সাবিনাকে। তারা এবার মাকে সাথে নিয়ে ফিরবে। আমি বলেছি রাগ করে কোহিনূর বেগম চলে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, রাগ করেই চলে গিয়েছে, এটা কিন্তু 100% মানে শিওর। আমি কার মাধ্যমে কেন কিভাবে সংবাদ পেয়েছি এগুলা বাদই দিলাম, যেহেতু আমি প্রুফ দিতে পারবো না যে আমি এগুলা পেয়েছি সংবাদ, তাই আমি বলবো আমি ভিডিওর মাধ্যমেই আপনাদের এটা প্রমাণ করে দিব। বন্ধুরা, এই যে খুকির মা ওখানে উপস্থিত, সেটা আমরা বাবুর মুখ থেকে শুনেছি মিমের ভিডিওর মাধ্যমে। কিন্তু খুকির মা ও বাড়িতে আছে, সেটাও আপনাকে দুদিন আগে খুকি ভিডিওর মাধ্যমে বলল, আমার মা আসছে বোনের সঙ্গে, তাই ভালো মন্দ রান্না করছে এবং মা আসার ভিডিও দেখালো। বন্ধুরা, ওখানে কিন্তু মার আসার মুহূর্ত দেখালেও মনেই হচ্ছিল ভিডিওতে যে খুকি মিথ্যা বলছে। খুকির মা ওই জার্নি করে আসেনি, কেবল ভোরকা পরে আসার জন্য ওই নাটকটুকু তারা করেছে। এরা যে ডেলি ব্লগ নামে নাটক করছে, মানুষকে চোখে ধুলা দিচ্ছে, আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এটা যদি মনোযোগ সহকারে দেখেন, আপনি নিজেও নিজেও সেটা বুঝতে পারবেন। তাও আমি আলোচনা কেন করি জানেন? কিছু আমরা যখন ভিডিও দেখি তখন কিন্তু আমরা ভিডিওই দেখি, আমরা কিন্তু নিরীক্ষণ করি না, প্রয়োজন বোধ করি না। কিন্তু তাদের সেই সুখের জীবন দেখে আমরা নিজেরা কল্পনা করি, আহা কি সুন্দর জীবন ওদের, যদি আমি পাইতাম তাহলে আমি ইউটিউবার হইতাম, তাহলে আমি বেকার স্বামীকে বসে বসে খাওয়াইতে পারতাম। এইসব চিন্তা থেকে দূরে থাকার জন্য সেই সব ইউটিউবার হওয়ার স্বপ্ন যারা দেখছেন তাদের স্বপ্নটাকে ধূলিসাৎ করার জন্য আমি বাস্তবতা শুধু তুলে আনি আপনাদের মাঝে, আর কিছুই না। বন্ধুরা, এই যে খুকি এটা নাটক সাজিয়েছে, কারণ তার শাশুড়ি আসার সময় হয়ে গিয়েছে, তার মাকে আর লুকিয়ে রাখা যাবে না, তাই সে দেখাচ্ছে সে তার মাকে ওই বাসায় নিয়ে আসছে। আসলে তার মা আর তার, অর্থাৎ খুকির মা এবং খুকির শ্বশুরের মধ্যে একটা বাজে সম্পর্ক লুকায়িত আছে, যেটা গ্রামের অনেকেই জানে। যেটা আমার কাছে যে কমেন্টসটা আসছিল, তাহের আলীর মেয়ে এই তানজিলা, ঠিক সেও এই কথা বলেছিল যে খুকির মায়ের সঙ্গে এই করিম ব্যাপারীর একটা আগ থেকে সম্পর্ক ছিল, যার জন্য খুকিকে বিয়ে দিয়েছে এই মিজানের সঙ্গে, যার জন্য খুকির সঙ্গে একটা আলাদা সম্পর্ক, খুকির কথায় উঠে বসে খুকির এই শ্বশুর, যেটা নিয়ে খুকির মায়ের সঙ্গে একটা মনোমালিন্য লেগেই থাকে। মিজানের অনুপস্থিতিতে ছিল খুকি এবং খুকির শাশুড়ির। হ্যাঁ বন্ধুরা, মিজান যখন উপস্থিত হলো, অর্থাৎ করোনা এই 4-5 বছর ধরে একটু খুকির শাশুড়ির সঙ্গে সম্পর্কটা মিল মিল ভাব ছিল, কিন্তু কখনোই দেখবেন তার ননদরা খুকি যতই আপনাদের সামনে ভিডিওতে দেখাক, এটা করছে ওটা করছে এ করছে ও করছে, কখনোই ওদের মধ্যে ভালো সম্পর্ক ছিল না, থাকে না। যেটা দেখায় সেটা জাস্ট অভিনয়। খুকি খুকির শাশুড়িকে মিজান না থাকলে একেবারে সহ্য করতে পারে না এবং শাশুড়িও খুকিকে সহ্য করতে পারে না, কারণ তখন খুকি তার শ্বশুরকে কনভার্ট করে শ্বশুরকে হাতের মুঠায় রেখে তার মাকে দিয়ে শ্বশুরকে বশে এনে তার কথায় ঘরের মধ্যে উঠে বসে খুকির শ্বশুর, যেটা সহ্য করতে পারে না খুকির শাশুড়ি, কিংবা করার কথাও না।
এই কথাটা কিন্তু এখন পরিষ্কার হয়ে গিয়েছে আমাদের কাছে। আমরা দেখেছি খুকির মা কতটা উচ্ছৃঙ্খল, ভিডিওর সামনে খুকির বাবার জামা ছিঁড়ে দিচ্ছে এবং বলেছে যে তোর শ্বশুর দুপুরবেলা এসে আমাকে পিছন থেকে জড়িয়ে ধরে চোখ চেপে ধরেছিল, আমি চোখে ব্যথা পেয়েছি, আমি গলায় ব্যথা পেয়েছি, এ ধরনের কথা কিন্তু সে বলেছে যে তাকে পিছন থেকে এসে চোখ চিপে ধরে তাকে জড়িয়ে ধরেছিল খুকির শ্বশুর। এটা মিজানের সামনেই কিন্তু বলেছে। বন্ধুরা, সেই মহিলা এবং সেই পুরুষ ঘরে যখন বউ থাকে না, ঘর যখন ফাঁকা, তখন কি করতে পারে একবার আপনারাই বিবেচনা করুন। বাদ দিলাম এবার খুকির কথা। আমি বলেছিলাম যে ওটা সাথীর মা নয়, বারবার আপনাদের বলেছি যে আমার কাছে কোথায় যেন কিন্তু লাগছে, এটা সাথীর মা নয়। তাদের মধ্যে সেই ভালোবাসার সেই ইঙ্গিত আমি দেখতে পাইনি, না বোনদের মাঝে, মা ভাই কিংবা মা আর বাবার মধ্যে কথাটা মিলে গেল তো, কিন্তু আছে। এই যে খুকির মা, সরি সাথীর মা, সাথীর মাকে জানেন? সাথীর মা উপরে যে ছবিটা দেখতে পাচ্ছেন, সাবিনা জড়িয়ে ধরে আছে হলুদ শাড়ি পরা, সে সাথীর আসল মা। হ্যাঁ বন্ধুরা, এই কথাটা সাবিনাও বলেনি, কারণ কিন্তু আছে, যে কিন্তু আছে, এই জন্য সাবিনা পরিচয় করিয়ে দিয়েছে এটা হলো শুভর মা। শুভ কি জানেন? শুভ হলো ওই হতবাঘা নারীর আর একটা ছেলে, যাকে এই সাবিনার কাছে দিয়েছে কাজ করার জন্য, ওই ট্রেনিং অর্থাৎ ড্রাইভিং ট্রেনিং দেওয়ার জন্য সে আরিফের কাছে আছে, সাথে আরিফের চামচাগিরি করে। তার তো সামর্থ্য নেই ছেলেকে ওই ট্রেনিং খরচ করে ড্রাইভিং শেখাবে, সেরকম খরচ তো নেই। তাই সে আরিফের হাতে, সাবিনার হাতে তুলে দিয়েছে, তাও হয়তো ফোনের মাধ্যমে। তার এতটাও যোগ্যতা নেই তাকে সাবিনার বাড়ি আর ওই তিশার বাড়ি নিয়ে আসবে। তাই তো তিশার বাড়িতে গিয়েছে তারই সতীন। হ্যাঁ বন্ধুরা, তার সতীন ওই মুটকি, ওই যে যার মেয়ে চ্যানেল খুলেছে, ওই যে তিশা, তিশা উপহার কাকে দিল? তিশার উপহার দেওয়ার কথা ছিল, টাকা দেওয়ার কথা ছিল কাকে? এই সাথীর মাকে, কিন্তু তা না দিয়ে দিয়েছে কাকে? সাথীর সৎ বোনকে। হ্যাঁ, সাথীর সৎ বোনকে, সাথীর সৎ বোনকে টাকা দিয়েছে। সাথীর সৎ ওই মাকে মা বলেছে, আমি তো সৎই বলবো, আমি জানি না ওটা মামিও হতে পারে, কিন্তু আমার কাছে সৎ, কারণ সাথী তো পরিচয় করিয়ে দিয়েছে যে সাথীর মা, বোন এবং নানি দাদি এসছে। তাহলে দাদি, মা, বোন এগুলা যখন বললো তখন আপন মা তো নয়, ওটা তো তাহলে সৎমাই হবে, আমি তাই সৎমাই বলবো।
আমি কাকি কিংবা মামি বলবো না, সাথীত্বটা যদি কাকি হয়ে থাকে, মানে অন্য কাকার বউ হয়ে থাকে, সাথীর মামি হয়ে থাকে, তাহলে তো বলতে পারতো সাথীর কাকি আসছে, আমার মামি আসছে। কিন্তু কেন বললো সাথীর মা আসছে? তাহলে ধরেই নিব সাথীর মায়ের সতীন উনি, সাথীর বাবার দুই বিয়ে, সেটাই তো মনে হওয়া উচিত আমাদের। সেই সাথীর সৎ বোনকে সে কি করেছে, একটা মোবাইল কিনে দিয়েছে 18,000 টাকা দিয়ে। কার উছিলায়? সাথীকে ওই বাড়িতে রাখবে সেই উছিলায়। তাহলে সাথীর চাইতে সাথীর এই মা, এই বোনের দাম তিশাদের কাছে বেশি, কারণ তারা হলো সাথীর বাপের, হয়তো সাথীর বাপের ছোট বউ। ছোট বউয়ের তো একটু আধিপত্য, ছোট বউয়ের ছেলে মেয়েদের একটু গুরুত্ব সংসারে বেশি থাকে। তাই অবহেলা হলো এই সাথীর মা আর সাথীর মায়ের সন্তানেরা। তাই সাথীকে দিয়েছে কাজে, আর সাথীর ভাইকে দিয়েছে সাবিনার স্বামীর অর্থাৎ আরিফের হেল্পার হিসাবে। বন্ধুরা এই সাথী মা এই কথাটা কিন্তু বললে, সাবিনা যদি বলতো যে এটা সাথীর মা, আমার মামি, তাহলে কিন্তু আমরা খুব সহজে জিনিসটা মেনে নিতাম। কিন্তু ঘুরিয়ে বলেছে এটা শুভর মা। শুভকে আমরা কজন চিনি আর? কিন্তু সত্য কি কখনো চাপা থাকে? হ্যাঁ বন্ধুরা, ভিডিও তখন করছিল মরিয়ম। হ্যাঁ বন্ধুরা, মরিয়ম পট করে বলল সাথীর মা, সাথীর মা নানি, আর সঙ্গে চেহারায় হুবহু মিল। উপরের ছবিটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে সাথীর মা হলো এটা, যেটা আমরা এতদিন ধরে তিশা বলে আসছে যে এটা সাথীর মা, এটা সাথীর বোন, এটা সাথীর দাদি। আদৌ সাথীর দাদি বাদে বাকি পরিচয় ছিল মেকি। ওরা সাথীর মা কিংবা সাথীর বোন নয়। আজ এই ভিডিওতে, সাবিনার ভিডিওতে প্রমাণ পেলেন, যেটা Bd halchal থেকে আমি বরাবর বলে আসছিলাম। Bd halchal-এর চোখ মিথ্যা হতে পারে না। Bd halchal কোনো তথ্য না জেনে খুব একটা আপনাদের সামনে উপস্থাপন করে না। বন্ধুরা, সাবিনার মেয়ে এই মরিয়মের সামনে পরীক্ষা। মরিয়ম দাবি করছে সে ক্লাস 4-এ পড়ে, যেটা সাবিনাও করেছে। কিন্তু বছরের প্রথম দিকে সাবিনা বলেছিল যে মরিয়ম পড়ে ক্লাস 3-তে। ধরে নিলাম এই মরিয়ম ক্লাস 4-এ পড়ে, কিন্তু 4-এ পড়ে একটা মেয়ের পরীক্ষা কিন্তু সামনে হয়তো আর 4-5 দিন বাকি আছে। বেশিরভাগ স্কুলেই কিন্তু নভেম্বরের 20 তারিখে পরীক্ষা অলরেডি আরম্ভ হয়ে গিয়েছে। জানা যাচ্ছে কেউ কেউ 18 তারিখেও পরীক্ষা নিচ্ছে। বন্ধুরা, সেখানে সেই পরীক্ষার ঠিক আগ মুহূর্তে এই সাবিনা মেয়েকে নিয়ে চলে গিয়েছে তার মাকে আনতে ভিডিও করার জন্য। সে এই বিয়ের সময় উপস্থিত হয়েছে মেয়েকে সাথে নিয়ে।
আর দেবরকে সাথে নিয়ে। এই সাবিনার পুরুষ সেক্রেটারি হলো তার দেবর, আর মেয়ে সেক্রেটারি হলো মরিয়ম। মরিয়ম হলো তার মেয়েকে ধরার জন্য আর ভিডিও করার জন্য, আর দেবর সেক্রেটারি হলো তার লাগেজ ধরার জন্য। তার ওই আসা যাওয়ার পথে একটা পুরুষ সাপোর্টের দরকার হয়, ব্যাগ ধরার জন্য, ক্যামেরা ধরার জন্য এই দুজনকেই দরকার হয়। মাঝে মাঝে মরিয়ম ধরে, মাঝে মাঝে তার দেবর ধরে। এই দুজন সেক্রেটারি হলো এই বন্য হাতি সাবিনার। বন্য হাতি সাবিনা তার মেয়ে গ্রামে নিয়ে গিয়ে একটা ভিডিও করেছে, ওই যে নতুন যে চ্যানেল খুলেছে সেই মহিলার মেয়েটা, দুজনে উপরের ছবিতে দেখতেই পাচ্ছেন, এই দুজন নাকি সমবয়সী। সেই মেয়েটা ক্লাস 7-এ পড়ে, মেবি বললো 6 না 7 এরকম, যাই হোক হাই স্কুলে পড়ে। আর সাবিনা মেয়ে, বন্যহাতির মেয়ে পড়ে প্রাইমারিতে 4-এ। তো এই মেয়েকে দেখে তার স্কুলের, অর্থাৎ ওই যে বন্যহাতি ভিডিও করে বলছে যে দেখেন আমার মেয়েকে দেখে সবাই স্কুলে বলছে তুমি ক্লাস 4-এ পড়ো, তাই বলে ওর দিকে নাকি হা করে তাকিয়ে আছে, থাকবে না? আরে বন্যহাতি, তোর মেয়ের যে সাইজ, ওটা কি ক্লাস 3-4-এ মানায়? ওটাকে মানায় ক্লাস 8-এ। সেটা আবার নিয়ে বলছে, ওই মেয়েটা বলছে যে ও লম্বা চওড়া হয়ে গিয়েছে, আমি সেটাই বলেছি স্কুলে সবাইকে। আবার সে কার কথা বলছে যে আমার মেয়ের চাইতে বড়, সে পড়ে ক্লাস 3-তে, কিন্তু পাশের মেয়েটি সে আবার বলল না না ও ক্লাস 5-এ পড়ে না, ও ক্লাস 3-তে কিভাবে পড়ে? এভাবে বন্যহাতি তার মেয়েকে হাইড করতে চাচ্ছে, তার মেয়ে ক্লাস 4-এ পড়ে, এটা আমাদের কাছে বলতে চাচ্ছে যে বেশি মানে আমরা যে তাকে নিয়ে সমালোচনা করা হয় অত বড় মেয়ে ক্লাস 4-এ পড়ে, তাই সে কি করছে মেয়েকে সে বলতে চাচ্ছে যে আমার মেয়ে ঠিকঠাক বয়স অনুযায়ী ঠিক ক্লাসে পড়ে। কিন্তু আমরা তো তিশার ভিডিওতে দেখেছি, 6-7 বছর আগে ভিডিওতে চলে যান, সেখানে এই মরিয়মকে দেখা যাচ্ছে যে মরিয়মের বয়স 6-7-এর মতো। আর 7 বছর ধরে যদি ভিডিও দেখি সেখানে মরিয়মের বয়স 14 বছর না হলেও 12 থেকে 13 বছর তো অবশ্যই। ওর চেহারা, ওর গঠন, ও সাইজ সব কিছু 14-15 বছরের মতো হলেও 12-13 বছর এটা মানতেই হবে। আর 12-13 বছরের একটা মেয়ে কি করে ক্লাস 4-এ পড়ে? ওর কথা অনুযায়ী মেনে নিলাম যে ক্লাস 4-এ কি করে পড়ে, যেখানে আমরা বছরের শুরুতে 3 শুনেছিলাম, সেটা অফ রেখে 4-ই ধরলাম। এটা লজ্জা সাবিনার জন্য, এটা ধিক্কার। সেই মেয়েটাকেও ঠিকভাবে পরীক্ষার সময় কিংবা পড়াশোনার দিকে মনোযোগ যখন থাকবে তখন সে মেয়েকে নিয়ে ভ্রমণ করছে।
মেয়ের পরীক্ষা হয়তোবা, আর তাদের ভিডিও তো আর যখন দেখায় তখন দেয় না, ধরে নিলাম 2-4 দিন আগ পিস। তো সেই আগ পিসের ভিডিও হলেও পরীক্ষার সম্মুখীন সময় সে মেয়েকে নিয়ে ভ্রমণে বের হয়েছে। মার রাগ ভাঙাতে, নিজের ডলার কামাতে, বিয়ের সময় পরীক্ষার সময় সে মানে গুরুত্ব দিয়েছে পরীক্ষাকে নয়, ভিডিও করার জন্য বিয়ের সময়টাকে। আর ওদিকে শুনলাম তিশা, এবার আসি তিশাকে নিয়ে। তিশা শুনলাম তার নানি বাড়ি উপস্থিত হচ্ছে তানজিলা আর তার জামাইকে নিয়ে। আশ্চর্য না বিষয়টা, যে নানি বাড়ির সাথে সম্পর্কই ছিল না, তারা আজ ভিডিও মানে চ্যানেল খোলার লোভ দেখিয়ে সেই সব মানুষদেরকে মুখ পরিচিত করার লোভ দেখিয়ে জামাই আদর করার লোভ দেখাচ্ছে যে আমার জামাই যাবে, আমার মেয়ে যাবে, তোরা খাতির যত্ন করবি, তোরা তোদের ফেস দেখাবি, তারপর তোদের চ্যানেলগুলো এরকম বড় হবে, তোরা বড় লোক হয়ে যাবি, তোরা আমাদের মতো আর গরিব থাকবি না, আমাদের মতো তোদের আর জামা চেয়ে পড়তে হবে না, ভিক্ষা করে খেতে হবে না, আমাদের মতো 2-4টা চাকর রেখে আমাদের মতো এরকম গাড়ি বাড়ি সব করতে পারবি যদি আমাদেরকে তোরা খাতির যত্ন করিস, আদর যত্ন করিস। কারণ তানজিলার জামাই হলো ভাইরাল একটা ফেস, যাদেরকে দেখালে যে কেউ চ্যানেল খুলে বড়লোক হয়ে যায়, তোরাও হবি আমাদের মতো। এসব হোপ দেখিয়ে তারা এখন তানজিলার জামাই এবং তানজিলাকে নিয়ে চলে যাচ্ছে নানি বাড়ি। আর এদিকে পেডিকোট চুম্মাওয়ালা বাপ্পিকে রেখে যাচ্ছে তার ছেলের জন্য। তার ছেলের হলো সামনে পরীক্ষা। হ্যাঁ বন্ধুরা, হলো নয়, সামনে পরীক্ষা, 20 তারিখ পরীক্ষা, সব স্কুলেই তো 20 তারিখ শুরু হচ্ছে। সেই পরীক্ষার সময় সে ছেলেকে রেখে যাচ্ছে তার বাপের আন্ডারে, হ্যাঁ চুম্মাওয়ালার আন্ডারে। চুম্মাওয়ালা তো এখন আগেই বলেছিলাম, চুম্মাওয়ালা এখন তার মার ভূমিকায় আছে, আর তার ওই যে চুম্মাওয়ালার ভূমিকায় আছে, দুটো পার্ট এখন সে করছে। মিলে গেল তো যে এই তানজিলা তার জামাই নিয়ে তিশার সঙ্গে ঘুরু ঘুরু করে বেড়াবে, আর ওই যে চুম্মাওয়ালা বাপ্পি, সে এখন তার মার ভূমিকা, নার ভূমিকায় পাট রেখে সে যেমন সংসারে তিশাকে কুটনামি করায়, তিশার উপর টর্চার করে, তিশার উপর খবরদারি করে, ঠিক তেমনি তিশাও তার শাশুড়ির মতো তাকে আবার দায় দায়িত্ব দিয়ে, ছেলের দায় দায়িত্ব দিয়ে সে পেখম তুলে নাচছে। সাথে থাকে জামাইয়ের পরিবার, অর্থাৎ তানজিলার শ্বশুর বাড়ির পরিবার। তানজিলার শ্বশুর শাশুড়িও কি এবার উপস্থিত হবে নাকি? ওই নানা বাড়ি হলে হতেও পারে, এদের তো আবার কাণ্ড জ্ঞান বলে কিছু নেই। আর তানজিলার তো সেক্রেটারি তার শাশুড়ি, না নিলেই বা চলে কিভাবে? ছেলে নিয়ে তো আর সে রং ঢং করতে পারবে না।
তো বন্ধুরা, ভিডিওতে কি হচ্ছে না হচ্ছে এগুলা তো আপনারা রেগুলার তাদের ভিডিও যারা দেখেন তারা দেখতেই পাচ্ছেন। আমি আর কথা বাড়াবো না, শুধুমাত্র আপনাদের কিছু পয়েন্ট ধরিয়ে দিলাম যেগুলি আমি বিগত দিনে বলে আসছি, আজ একটু একটু করে সব সামনে আসছে।
তো এই যে তানজিলা আর তার জামাই সহ যাওয়ার চিন্তাভাবনা করছে তিশা টাঙ্গাইলে তার নানা বাড়ি।